বিদেশে কম টাকা বেতন কেন? দেখুন, এখন সৌদি আরবের কথাই বলি। সৌদি আরবে একটা মানুষের আকামা মানে আইডি কার্ড, এই আইডি কার্ডটা এখন সৌদি আরবে বেশিরভাগই যারা ছোট ছোট কোম্পানি আছে বা বড় কোম্পানি আছে তিন মাসের তৈরি করে। কত? তিন মাসের। এই একটা আইডি কার্ড এক বছরের জন্য করতে হইলে সৌদি আরবে মক্তব আমেল মানে যেটা সরকার ফি, সেখানে দশ হাজারের কাছাকাছি, নয় হাজার দশ হাজারের কাছাকাছি সৌদি সরকারকে দিতে হয়। তো সৌদি সরকারকে যদি দশ হাজার রিয়াল দেয়, এই লোকটার জন্য আবার একটা থাকার জায়গা করতে হয়, এই লোকটার জন্য একটা ইন্স্যুরেন্স করতে হয়, এই লোকটাকে গাড়ি দিয়ে চাকরিতে নিতে হয়, আবার আনতে হয়। তো এই যে একটা খরচ, এই খরচটা হিসাব করার পরে একটা কোম্পানির কয় টাকা থাকে এটা আমরা যারা কোম্পানিতে চাকরি করি আমরা তারাই বুঝি, অন্য কেউ এটা বোঝে না। তো এখন এই কোম্পানিগুলা চিন্তা করে আমরা যদি দুই হাজার টাকা বেতন দিই বা বারোশো টাকা বেতন দিই অথবা পনেরোশো টাকা বেতন দিই, তাহলে আমাদের তেমন একটা লাভ থাকে না। তাহলে আমরা একটা ফিক্সড স্যালারি করে, একটা ফিক্সড বলতে কোনো কোম্পানির আছে আটশো টাকা, কোনো কোম্পানির আছে নয়শো টাকা, কোনো কোম্পানির আছে এক হাজার টাকা বেতন, কোনো কোম্পানির আছে বারোশো টাকা বেতন, কোনো কোম্পানির আছে চোদ্দোশো টাকা বেতন। ঠিক এইভাবে এক একটা কোম্পানির এক একটা ডিমান্ড, এক একটা কোম্পানির এক একটা সিস্টেম। এগুলো হচ্ছে অরিজিনাল কোম্পানি, যদিও সাপ্লাই, কিন্তু তারপরও এদের কাছে আপনার একটা মানবতা আছে, এদের কাছে আপনি একটা কথা বললে রাখবে, এদের কথা মতো আপনি যদি চলেন আপনি একদিন ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। এটা হচ্ছে তাদের কি অবস্থান। আর যারা এই যে ভাই দুই হাজার রিয়াল বেতন, আট ঘন্টা ডিউটি, দশ ঘন্টা ডিউটি, এই কাজ সেই কাজ, অনেক রকম বিজ্ঞাপন দেয় আমাদের বাংলাদেশের ফেসবুকে। আপনি তাদের সাথে যোগাযোগ করলেন, যোগাযোগ করার পরে ভাই ডিউটি করবেন আপনি আট ঘন্টা, বেতন পাবেন দুই হাজার রিয়াল, অফার টাইম আছে এক হাজার রিয়াল, তিন হাজার রিয়াল, বাইরে অফার টাইম করতে পারবেন এক হাজার রিয়াল, চার হাজার। প্রতি মাসে বাংলাদেশের দেড় লক্ষ টাকা আপনার ইনকাম করা সম্ভব। এই সমস্ত কথা শোনার পরে আপনি দেশে ব্যবসা বাণিজ্য আছে, আপনার বিজনেস আছে, সেগুলো আপনি বন্ধ করে দিয়ে দেড় লক্ষ টাকা ইনকাম করার জন্য আপনি সৌদি আরবে কি চলে আসলেন। এখন চলে আসার পরে এক রুমের মধ্যে মানুষ আসে সতেরো জন বা পঞ্চাশ জন। কোম্পানি এক রুমের মধ্যে মানুষ আসে সতেরো জন অথবা পঞ্চাশ জন। কোম্পানি আপনাদেরকে এখানে রাখছে। আপনি আসার পরে পাশের রুমের একজনের জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কবে আসছেন? আমি আসলাম দুই মাস হয়েছে। তো কাজ করেন? আরে ভাই কাজের কথা কি বলবো, এখনো আসছি ধরি রাস্তাতে যাইতে পারিনি, আর কাজ কোথায় পাবো? কেন ভাই কি হয়েছে? আপনারে কি কাজের কথা বলছে? আমাকে কাজ দিবে এয়ারপোর্টে, আমাকে কাজ দিবে হসপিটালে। এখন ওদের কাছে হসপিটালের কন্ট্রাক্ট নাই বা ওদের কাছে হসপিটালের কোনো কাজ নাই, এজন্য আমার বসে রাখছে।
আমাকে হসপিটালের কন্ট্যাক্ট পাইলে আমাকে দিবে। তো এখন কি আপনারা এই যে দুই মাস বসায় রাখছে, আপনার বেতন দিছে? ভাই বেতন তো থাক দূরের কথা, খাবারের টাকাই তো দিতেছে না। তো এখন কি করবেন? কি করব ভাই, দেখতেছি কি করা যায়। তো পাশে বাঙালি মোদির যিনি আছে, মানে বাংলাদেশে একজন মোদির থাকে, উনি বলে ভাই এত কিছু ভাববেন না, এত কিছু ভাবলে হবে না, কোম্পানি ছাড়ি দিয়ে আপনি পালাই যান। কি কোম্পানি ছাড়ি দিয়ে আপনি পালাই যান, আপনি অন্য জায়গায় চলে যান। আসলে এই কোম্পানিটা চাইতেছে আপনি পালিয়ে যান। কোম্পানিটা কি চাইতেছে? টোটালি চাইতেছে আপনি পালিয়ে যান। আর যিনি পালিয়ে যাওয়ার জন্য আপনাকে সুপারিশ করছে বা যিনি আপনাকে বলছে পালিয়ে যাওয়ার জন্য, ওনার কাজটাই হচ্ছে যারে যেইভাবে পারে এই কোম্পানি থেকে বিদায় করে দেওয়া। কারণ এই কোম্পানি থেকে বিদায় করে দিলে আপনি অন্য জায়গায় যায় অবৈধ হয়ে যাবেন, আপনি অন্য জায়গায় যায় দুই নম্বর হয়ে যাবেন। এই কোম্পানি আবার নতুন করে আর একটা ভিসা উঠাইবো, আর একটা ভিসা উঠে আবার বাংলাদেশে পাঁচ লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা বিক্রি করবে। এখন আপনাকে নিয়ে আসছে, আপনার কাজ দিতে পারে না, বসায় রাখবো, কয়দিন রাখবো, কি করব। তখন আপনাকে একটা পরামর্শ দেয় যে আপনি অন্য কোথাও চলে যান, আপনি অন্য কোথাও চলে যান, এখানে বসে থাকলে আপনি কাজ পাবেন না। কাজ পাইতে পাইতে আরো ছয় মাস আপনি দেশ থেকে সুদের উপরে টাকা নিছেন, আপনি ঋণ করছেন, আপনার ছেলে সন্তান আছে বাড়িতে, কি খাবে, এখানে বসে থাকেন না, আপনি চলে যান। তো এই সমস্ত কিছু কোম্পানিতে মানুষ আসার পরে তাদের বিপদ। আর আরেকটা জিনিস আপনাদের